গ্রামের ভিতরে এত সুন্দর পার্ক, তাও আবার নাম দিয়েছে আরশীনগর ইকো পার্ক। তো ভিডিওটি টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন, অনেক আনন্দ পাবেন। তো আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সে আরশীনগর ইকো পার্ক। এখানে কাজ চলছে, তারপরেও এখানে এত পরিমাণ মানুষ হয় দুই ঈদে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে প্রতিদিনই বিকালে মানুষ আসে ঘুরতে, কারণ চারিপাশে আছে সবুজ শ্যামল প্রকৃতি, আর খুব ভালো লাগে, আর আপনাদেরও ভালো লাগবে। আর আরশীনগর ইকো পার্কের সবচেয়ে বিখ্যাত যে জায়গাটি, এটা হচ্ছে সেই জায়গা। এটা চারতলা মতো উঁচু করেছে। এখানে আসলে প্রকৃতির সবুজ শ্যামল সকল কিছু দেখা যায়। আর দেখেন আমাদের এই ভিতরে যে বড় একটি পুকুর আছে, এই পুকুরের ভিতরে স্পিরিট বোট দিছে, আরো অনেক কিছু দিয়েছে। এখানে একটি আম চত্বর করছে, এখানে আমাদের চা কফি ইত্যাদি খাওয়ার জন্য। এছাড়া গেটে কাজ চলছে, এখন জানি না এটা কি তৈরি করছে। তো যখন কমপ্লিট হয়ে যাবে আশা করছি আপনাদেরকে একটা ভিডিও দিব। তো যারা ভিডিওতে এখনো লাইক কমেন্ট করেননি তারা সর্বদা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমি যেহেতু নতুন ভিডিও করছি, তাই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে আরো সুন্দর সুন্দর ভিডিও দিব। এর জন্য আপনারা সর্বদা আমাদের সাথে লাইক কমেন্ট করে একটু উপকার করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো।